ঘুমের ওষুধ হিসেবে অ্যালোপ্যাথিক ওষুধ নিয়মিত কিছুদিন খেলেই তা অভ্যাসে পরিণত হবেই। অন্যদিকে অনিদ্রা বা ঘুমের সমস্যার চিকিৎসায় অতি কার্যকরী আয়ুর্বেদিক ওষুধ রয়েছে যা কিছুদিন খেলেই ঘুমের সমস্যা নিরাময় হয় এবং অভ্যাসেও পরিণত হয় না। তেমনই একটি ওষুধ জটামাংসী চূর্ণ। খোলা বাজারে জটামাংসী বা জটামাংসী চূর্ণ পেলেও তা কতটা নির্ভেজাল তাতে সন্দেহ রয়েছে। নিজের অভিজ্ঞতাতে দেখেছি। অনলাইনে কিনে নেবেন, সেটাই ভালো হবে। ভিডিওতে লিঙ্ক রইল বিশ্বস্ত নির্মাতা সংস্থার, এই লিঙ্ক থেকেও কিনতে পারেন। দুশো পঞ্চাশ মিলিগ্রাম মানে সিকি গ্রাম জটামাংসী চূর্ণ মুখে নিয়ে এক কাপ জল পান করতে হবে, সকালে একবার এবং রাত্রে শোবার আগে আরেকবার। কয়েকদিনের মধ্যেই অনিদ্রার সমস্যা দূর হয়ে যাবে। ধন্যবাদ।